পুর পিঠে।
মজা মজা দমে মজা পুষ পরবে মজা রে, মজা মজা দমে মজা পুষ পরবে মজা।
Hello guys, welcome to my new blog. তো সবাইকে জানাই আজকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে সকাল সকাল স্নান করে নতুন জামা আমি পরেও নিয়েছি, সবাই পরেছে নতুন জামা। এই যে হচ্ছে মায়ের, মা তো মানে শাড়ির মোহমায়া ত্যাগ করে ফেলেছে, সেই জন্য নাইটি কিনেছে নতুন, সেই জন্য নাইটি পরেছে।
अच्छा ठीक है।
আর স্নান না করে কিছু খেতে নেই। সকাল স্নান করার পর সবাই প্রথমে তিল খেতে হয়। সবাই খেয়েছো কি না অবশ্যই জানিও কমেন্টে। আর এই যে পুর পিঠে, এটা আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের। আর এই যে ভাইয়ের নতুন জামা, এই যে এর ব্ল্যাক জামা, এই যে। তো জানাও সবার আমাকে কেমন লাগছে দেখতে। আর তোমার তোমরা অবশ্যই জানাও তোমরা নতুন জামা পরলে কি পরলে না। তো চলো আজকের দিনটা কেমন কাটাই অবশ্যই পুরো ভিডিওটা থাকছে, তার জন্য সবাই দেখতে থাকো। আর সবাইকে আবারও শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই কি কি পিঠে খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এখন যাচ্ছি আমরা বাজারে, আমি আর মা। আর জামাটা চেঞ্জ করে দিচ্ছি, ঢল ঢল করছিল, এতটা বড় হয়েছিল সেলাই করা হয়নি, সেই জন্য আর কি। এই যে মা আসছে, এখন যাব আমরা বাজারে, কি কি বাজার কারি করি অবশ্যই দেখাবো, চলো দেখতে থাকো। এই যে রেল লাইনটা পেরিয়েই তারপর আমাদের সবজি বাজার, তো ওখানেই যাব আমরা সবজি কিনতে। এত বড় মালগাড়ি যে শেষই হচ্ছে না। আর তারপর আমাদের এই যে রেল লাইন থেকে যাওয়ার রাস্তা, এরকম কত কষ্ট করে যেতে হয় ওখানে। তো তারপর চলে এসেছি আমরা বাজারে। এখানে প্রথমে আমরা নিলাম মাংস, দেশি মুরগির মাংস, তারপরে এই যে পেঁয়াজ নিল মা, তারপর সবজি টবজি সব কেনা হয় জানি না। তো দেখতে থাকো ভিডিওটা, বাড়ি গিয়ে একদম দেখাবো কি কি কিনলাম আমরা। তো চলো আর কি। এই যে এটা হলো গেট বাজার। আজকে একটু ফাঁকা ফাঁকা টাইপের, জানি না কেন, না হলে অনেক ভিড় থাকে। আজকে মনে হয় আমরা দেরি করে গেছি সেই জন্য হয়তো প্রায় এগারোটার পর গেছি আমরা বাজারে। তো এই যে এটা হলো গেট বাজার মেদিনীপুরের, এখান থেকেই সবজি কেনাকাটি করা হয়। আগের একটা মিনি ভ্লগে আমি দেখিয়েছিলাম এই বাজার। তো চলো কেনাকাটি করে নিই, তারপর দেখা হচ্ছে।
Two thousand years later.
বাজার থেকে চলে এসেছি আমরা। আর এই যে সব জিনিসপত্র কেনাকাটি,
ব্রকলি নিয়েছি, গাজর,
এই সব সবজি, এই যে মাংস, এটা আজকে হবে পিঠে আর রান্নাও হবে।
ছায়া পড়ছে।
আর এই যে সবজি।
এই যে রাত্রেবেলা এখন চলছে মাংসের পিঠে, এই যে হচ্ছে, আর এতগুলো হয়ে গেছে অলরেডি। তো ভাই খাচ্ছেও। তো তোমরা কে কে মাংস পিঠা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভরপুর পুরো মাংস আছে, দেখো কেউ লোভ টোভ দিও না। যদি মনে হয় খেতে চাও তো অবশ্যই ঘরে চলে এসো, খেয়ে যাবে। তার জন্য নিমন্ত্রণ করলাম সবাইকে।
Two thousand years later.
এই যে এরপরে শুরু হয়েছে আমাদের গুড়ের পিঠে, এই যে চলছে, এই যে অনেকগুলো হয়ে গেছে, এই যে অনেকটা, এখন প্রায় অনেকক্ষণ লাগবে করতে। তো এটাই আজকে আমাদের রাত্রের খাওয়ার, আর মাংস পিঠে আর গুড়ের পিঠে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সারা দিন কি করলাম সবই দেখালাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে আবারও শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.
ਨਾ ਦਿਨ ਲੰਘਣ ਨਾ ਰਾਤ ਲੰਘਣ ਤੇਰੇ ਇਸ਼ਕ ਚ ਅਜੇ ਨਾ ਸਾਹ ਚੱਲਣ ਤੇਰੇ।